আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। প্রতিদিনের ন্যায় আজও উদ্ভাসিত মিডিয়া আপনাদের সামনে নিয়ে আসছে সালাতুত তারাবির বার্তা। সপ্তম তারাবিতে আমরা যে তেলাওয়াত শুনলাম, সেখানে যে তেলাওয়াত হয়েছে সেটি ছিল সূরা আনফালের শেষাংশ, সূরা আত-তাওবার প্রথম 2/3। সূরা তাওবার অন্যান্য বিষয়ের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের গুরুত্ব, প্রয়োজনীয়তা, প্রস্তুতি, নীতিমালা ও যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের বিধিবিধান বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। এই তেলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং আকীদা সংক্রান্ত যে আলোচনা করেছেন তা হচ্ছে পূর্বের যে দুটি সূরার মতো সূরা তাওবা তো ঈমানের মৌলিক তিনটি বিষয় তথা তাওহীদ, রিসালাত এবং আখিরাতের আলোচনা উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে একত্ববাদের প্রয়োজনীয়তা আলোচনা করা হয়েছে সবচেয়ে বেশি। ইহুদিরা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করত। এটি একটি ভ্রান্ত, মিথ্যা, অসত্য বিশ্বাস, এটা কখনোই গ্রহণ করা যাবে না। এ বিষয়টিকে খণ্ডন করা হয়েছে গতকালকের তেলাওয়াতের মধ্যে আমরা এটি দেখতে পেয়েছি। বিশেষ করে সূরা তওবার 30 নম্বর আয়াতে এ বিষয়ে সুস্পষ্ট আলোচনা স্থান পেয়েছে। যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের বিধিবিধান বর্ণিত হয়েছে দশম পারার প্রথম আয়াত, 8 নম্বর সূরার 41 নম্বর আয়াতে এ বিষয়ে আল্লাহ তাআলা বিধিবিধান নাজিল করেছেন। এভাবে ফকির অর্থাৎ অভাবগ্রস্ত, মিসকিন, নিঃস্ব, জাকাত উসুলকারী সহ জাকাত এবং সদকার 8টি খাত উল্লেখ করা হয়েছে নবম সূরার 60 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারাম সংক্রান্ত 9 নম্বর সূরার 28 নম্বর আয়াতে এভাবে বলেছেন, কাফির মুশরিকদের জন্য মসজিদুল হারামে প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে, হারাম করা হয়েছে। মুসলমানদের জন্য যুদ্ধলব্ধ সম্পদ বৈধ এবং তা খাওয়া হালাল করা হয়েছে 8 নম্বর সূরার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ বিষয়ে আলোকপাত করেছেন। ফজিলত এবং মর্যাদা চারটি সম্মানিত মাসের অর্থাৎ জিলহজ, জিলকদ, মুহররম এবং রজব এ চারটা মাসের মর্যাদা এবং বিধিবিধান উঠে এসেছে 9 নম্বর সূরার 36 নম্বর আয়াতের মধ্যে। ইসলামের জন্য আত্মত্যাগকারী মুহাজির এবং আনসারদের প্রশংসা, তাদের বিনিময় ও মর্যাদা উল্লেখ করা হয়েছে 8 নম্বর সূরার 72 থেকে 75 নম্বর আয়াতের মধ্যে। কাফিরদের লাঞ্ছনাদায়ক শাস্তির সুসংবাদ দিতে বলা হয়েছে 9 নম্বর সূরার 3 নম্বর আয়াত। বন্ধুগণ, এখানে সুসংবাদ বলা হলেও প্রকৃতপক্ষে কাফিরদের জন্য এটি একটি মারাত্মক ধরনের লাঞ্ছনা, অপমান, যন্ত্রণাদায়ক শাস্তি সেখানে অবতারণ করা হবে। যদিও সুসংবাদ বলা হয়েছে, সেটি মূলত তাদেরকে উপহাস করেই আল্লাহ তাআলা এই শব্দের অবতারণা করেছেন। যারা যাকাত না দিয়ে স্বর্ণরূপা জমা করে তাদের জন্য কঠোর শাস্তির সুসংবাদের কথা বলা হয়েছে, সেটিও 9 নম্বর সূরার 34 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন। এখানেও এই যন্ত্রণাদায়ক শাস্তির কথা সুসংবাদ বললেও এটি তাদেরকে অপমান বা লাঞ্ছনাদায়ক শাস্তির যে পরিণতি সেটি এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, 9 নম্বর সূরার 4 এবং 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদের কথা বলেছেন, আর তারা হচ্ছেন মুত্তাকি। এই মাহে রমজানুল মুবারকই হচ্ছে মুত্তাকি হওয়ার উত্তম সময়। যেমনি আল্লাহ তাআলা কোরআন মজিদে এভাবে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যুদ্ধে সাফল্য অর্জনের 6টি রহস্য কোরআন মজিদে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যেই আলোচনা আমরা এই গতকালকের তেলাওয়াতে শুনতে পেয়েছি, সেই 6টি রহস্য হচ্ছে যে যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত অবিচল এবং দৃঢ় থাকা, 2 অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা, 3 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের দিক নির্দেশনা মেনে চলা, 4 পরস্পর কলহ পরিহার করা, 5 ধৈর্য ধারণ করা, 6 কাফিরদের মতো অহংকার প্রদর্শন না করা এবং লৌকিকতা পরিহার করা। 8 নম্বর সূরার 45, 46 এবং 47 নম্বর আয়াতে এ যুদ্ধে সাফল্য অর্জনের 6টি রহস্য আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করেছেন। আজকের আলোচনা থেকে আমরা যে শিক্ষা নেব সে শিক্ষা হচ্ছে আল্লাহর পথে চললে এবং আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করলে তিনি গায়েবী সাহায্য করে থাকেন, যেটি 8 নম্বর সূরার 44 নম্বর আয়াতে আমরা দেখতে পেয়েছি। আল্লাহর কোনো নিয়ামত পরিবর্তন করেন না, যা পরিবর্তিত হয় তা আমাদের অপকর্মের কারণেই হয়ে থাকে।
মুহাজির আনসার পরস্পর যুদ্ধ এবং কাফির পরস্পরকে বন্ধু এবং কাফিরদের বন্ধু পরস্পর কাফির। মুসলমানরা কাফিরদের সাথে বন্ধুত্ব করলে পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে। এ শিক্ষা আমরা এখান থেকে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সপ্তম তারাবির তেলাওয়াত থেকে শিক্ষা নিয়ে অষ্টম তারাবিতে কি আলোচনা হবে সেটি আগামীকাল আমরা সেটা জানি। অষ্টম তারাবিতে কোরআনের একাদশ পারায় থাকছে সূরা তাওবার শেষাংশ, পূর্ণ সূরা ইউনুস এবং সূরা হুদের প্রথম 5 আয়াতের তেলাওয়াত করা হবে। সেই তেলাওয়াত থেকে আমরা সালাতুত তারাবির যে বার্তা সেটি আগামীকাল নিব। একই সময়ে উদ্ভাসিত মিডিয়ায় থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।